এখানে বেগুনি রয়েছে, হচ্ছে চিকেন। ওয়েল, নমস্কার বন্ধুরা, কেমন সবাই? সবাই ভালো আছো? বেদান্তম ব্লগে সবাই স্বাগত। আজকে চলে এসেছি নবদ্বীপ থেকে কিছুটা দূরে স্বরূপগঞ্জ ঘাটে। তো Ntm রেস্টুরেন্টে যাচ্ছি। অ্যাকচুয়ালি লাস্ট 1.5 বছর ধরে যাওয়ার ইচ্ছা ছিল এই রেস্টুরেন্টে, বাট কারণবশত যাওয়া হয়নি। কারণ বিগত অনেকগুলো কারণ ছিল, লাইক ধরো মানে সেই সময় প্রথম দিকে মিক্স রিভিউ পেয়েছিলাম। ভাই খেতে এসেছিলো, বলেছে একদম বাজে খাবার। আরেকজনকে জিজ্ঞাসা করলাম, সে বললো একটা অনুষ্ঠানে খেতে গিয়েছিলাম, প্রচণ্ড বাজে খাবার। তো যার জন্য সেই সময় আসবো আসবো করে দোনমনো করে আসা হয়নি। বাট এইবার লাস্ট মোটামুটি 2 মাস আগে একটু খোঁজখবর নিয়ে শুনলাম যে না, খাবার ভালো হয়েছে, ভালো করছে রান্না, আর তাদের অ্যাডভার্টাইজিংগুলোও বেশ ভালো। তো বেশি পুরনো না, খুব বেশি হলে হয়তো 2 থেকে 3 বছরের পুরনো হবে এই রেস্টুরেন্ট। তো বলে রাখি, এটা হচ্ছে স্বরূপগঞ্জ যাওয়ার রাস্তা। স্বরূপগঞ্জ ঘাট থেকে আসে পুরোপুরি এই সোজা চলে যায় একদম Krishnagar, তার মধ্যেই পড়বে Ntm রেস্টুরেন্টটা। তো স্বরূপগঞ্জ ঘাট থেকে সোজা রাস্তা আসলে মোটামুটি বাঁ দিকে পড়বে এই রেস্টুরেন্ট, আর একটু কিছুটা গেলে রেস্টুরেন্ট। মোটামুটি নবদ্বীপ থেকে যদি নৌকা করে আসতে চাও স্বরূপগঞ্জ ঘাট হয়ে, তো মিনিট আধা ঘন্টা লাগবে। আর যদি বাই রোড আসতে চাও বাইকে করে ব্রিজ পার হয়ে, তো সেখানে আমার 40 মিনিট মতো সময় লাগবে। এবার স্পিডের উপর ডিপেন্ড করছে। তো ইচ্ছা আছে থালি টেস্ট করা। তো রেস্টুরেন্টে গিয়ে মোটামুটি বিরিয়ানিও দেখার ইচ্ছা রয়েছে। তো মোটামুটি সব খাবারই ভালো। খাসির একটা নাম রয়েছে, নামটা ঠিক ভুলে যাচ্ছি, রিয়াজি এরকম কিছু নাম ছিল, তো সেটাও খুব টেস্ট করার ইচ্ছা রয়েছে। তো বেসিক্যালি এখন থালি দেখবো, থালি যদি পাওয়া যায় ভাতের থালি মন মতো, তো সেটা নেবো। আর প্লাস যদি না পাওয়া যায় তো অগত্যা অনেক কিছু নিতে হবে। তো চলো দেখা যাক খাবারের টেস্ট কীরকম। ও আরেকটা কথা শেয়ার করতে খুব ইচ্ছা করছে যে এই রাস্তায় মোটামুটি আমি আসলাম প্রায় 3 থেকে 4 বছর পর, একদম খুব। আর যাওয়ার সবথেকে বেশি এই রাস্তা ভালো লাগতো সেটা হলো এই যে গাছগুলো দেখছেন পুরো ন্যাড়া, এটা ন্যাড়া ছিল না, এটা চারিপাশ দিয়ে মোটামুটি বড় বড় কড়ি গাছ, বড় বড় গাছগুলো ছিল, সেগুলো সব কাটা হয়ে গেছে একমাত্র এই আমঘাটা স্টেশনের জন্য। তো আমঘাটা স্টেশনটা ডেভেলপমেন্ট করা হয়েছে ঠিকই, কিন্তু ফাঁকা দেখছো, এতটা ফাঁকা মানে ছিল না, প্রচণ্ড গাছ ছিল। আর এই ঠাড়া পড়া গরমে সবথেকে বেশি আরাম লাগতো আমার এই রাস্তায় যেতে। বলে না ডেভেলপমেন্ট হলে কিছু না কিছু মানে বসান যাবেই, কিছুকে বলি দিতে হবে, এখানে সেই গাছগুলো বলিদান হয়ে গেছে। যাক চলো এখন রোদের মধ্যে তো দেখা যাক রেস্টুরেন্টটা কীরকম হচ্ছে, প্রথমবার যাচ্ছি, চলো। আর এই হলো Ntm restaurant, একটু দূর থেকে দেখাই। এটা স্বরূপগঞ্জ থেকে Krishnagar যাওয়ার রাস্তা। আর এই যে এখানে হচ্ছে রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টের কথা আছে, ওটা পরে এক সময় শোনাবো, আগে একটু ভিউজটা দেখি। এই বুঝে আমি আগেও দেখে গেছি, মোটামুটি জায়গাটা বেশ ভালো। আমি আগে দেখে গেছি, কেন বলছি এটা পরে বলছি, সবার শেষে রিভিল করব, কারণ যারা জানে তারা জানে, যারা জানে না তারা মানে, কারণ এই জায়গায় আমি আগেও খেয়ে গেছি। জায়গাটা কিসের ছিল আমি বলতে পারবো না।
ছোটখাটোর মধ্যে জায়গাটা বেশ। অ্যাকচুয়ালি ঢোকার সাথে সাথে ওয়েলকামটা ভালোই হলো। তো পাশে একজন বড় রিভিউ মানে ফুড রিভিউয়ারকে দেখে একটু ঘুরিয়ে দিলাম ক্যামেরাটা, অসুবিধা আছে ক্যামেরা নিলে যদি বাই চান্স কিছু অবজেকশন করে কোনোভাবে ভিডিওর মধ্যে, তো দরকার নেই। যাই হোক, তো ঢুকেই যেটা আশ্চর্য হলো, আমার জায়গাটা কিন্তু ভীষণ ভালো লেগেছে সত্যি কথা। মানে অ্যাম্বিয়েন্সটা ছোটোখাটোর মধ্যে কিন্তু ভালো করেছে। তবে এই প্রথম এত ছোটো রেস্টুরেন্ট তোমরা দেখবে যেখানে এত সুন্দর করে সাজানো হয়েছে আর চোখে লাগার মতো, মানে ভিডিও করার জন্য পারফেক্ট জায়গা, এটা মানতেই হবে। তো তোমরা চট করে একবার দেখে নাও যে এখানে কি কি রয়েছে, ঠিক আছে? যদি কোনো মনের মতো কিছু মনে হয় তো অবশ্যই দেখে নেবে। তো আমি এই কি দেখতে দেখতে একটা কথা বলি, আমি থালির জন্য গিয়েছিলাম মেনলি থালি কি খাবো না খাবো সেটা জানার জন্য। তো সেখান থেকেই মেন এই জানা গেল যে থালিটা করতে সময় লাগবে। থালিটা খেতে গেলে মোটামুটি আপনাকে আধা ঘন্টা সময় দিতে হবে। মানে ভেজ থালি থেকে শুরু করে মাছের থালি, Mutton thali, চিকেন থালি সব পাওয়া যাবে। এই হচ্ছে থালি, এটাই আমার খাওয়ার মেন ইচ্ছা। আচ্ছা, আইবুড়ো ভাতের ব্যবস্থা আছে, জন্মদিনের ব্যবস্থা আছে। ওকে, যেটা আগেই বললাম, এই চাম্পানের মটনটা হলো এইখানকার মেন কোর্স, মেন সবথেকে ফেমাস কোর্স। এটা 5 পিস থাকবে, 500 টাকার দাম। তো দাম শুনে ভাবলেন যে পরেই খাওয়া যাবে। তবে এই যে আগেই বললাম যে এখানকার অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর, এত ছোটোখাটো জায়গার মধ্যে রেস্টুরেন্টটা করা হয়েছে, এটা কিন্তু অতুলনীয়। আর পাশে কিন্তু সুন্দর ভিউজ পাওয়া যাবে, এটাও বলছি। তো এইসব ভাবতে ভাবতে কিন্তু মোটামুটি আধা ঘন্টা পর আমার থালি এসে প্রেজেন্ট। তো যেটা ছিল সব ভরপুর ছিল, সাজানোটা বেশ সুন্দর লাগছে। তবে যেটা মিসিং সেটা হলো যে আমি ভেবেছিলাম ফুলকপি রোস্ট লেগেছিলো, তার বদলে আমি পেয়েছি পটলের রোস্ট বা পটলের তরকারি। আর বাকি ওভারঅল মানে থালি দেখে মনে হচ্ছে পুরোপুরি পেট ভরে খাওয়ার মতোই। আর এই যে বেগনি থেকে শুরু করে পাঁপড়, সঙ্গে মানে বাসন্তী পোলাও, মাটন, আর এই হচ্ছে পটল, দেখতেই পাচ্ছ। মানে দেখে একটু লোভ লাগছে কীরকম খেতে সেটা ভাবার বিষয়। ডালটা কিন্তু বেশ ঘন, যেটা আমার সবথেকে ভালো লাগে খেতে। আর সঙ্গে ছিল চাটনি আর মিষ্টি। চলো খাওয়া শুরু করা যাক। তবে খাবার দেখে যা মনে হচ্ছে একদিনের জন্য সাফিসিয়েন্ট, মানে এক দুজনের জন্য সাফিসিয়েন্ট খাবার। আর আলু ভাজা বেশ ঝুরঝুরে লাগছে মনে হচ্ছে দেখে, আর এটা দেখেও কিন্তু বেশ সুন্দর লাগছে, মাপ পুরো খাপে খাপ। আর দেখে একটু ভাত কম মনে হলেও মানে দেখা যাক খাওয়ার পর কীরকম কি মনে হয়, আদৌ পেট ভরে নাকি পেট খালি থাকে সেটা এখন দেখার বিষয়। চলো খাওয়া শুরু করা যাক।
এখন মানে সত্যি কথা বলতে ওই যেটা হয়, মানে এই লেবু লঙ্কাকে পাশে সরিয়ে রেখে একটু খাবার স্টার্ট করা যাক। তো ভাতটা মোটামুটি যা ছিল ভালো ছিল, আর আলু ভাজাটা কিন্তু বেশ ঝুরঝুরে ছিল, বেশ ভালো লাগছিল। এটাকে একটু টেস্ট করে দেখি হ্যাঁ কীরকম খেতে। হ্যাঁ, এই খাওয়ার পর মনে হলো হ্যাঁ একদম পারফেক্ট লাগছে। তো যাই হোক, কোনো রকম সময় নষ্ট না করে চটপট এই ঘন ডালটা ঢেলে নিলাম। তো এই ঘন ডালের সঙ্গে কিন্তু আলু ভাজা ভাত কিন্তু হেভি লাগে। আর নর্মাল বাঙালি কিন্তু যদি কিছু নাও থাকে, আলু ভাজা ভাত আর এই ডাল দিয়ে কিন্তু খাওয়া সম্পূর্ণ করা যায়। যাই হোক, আমার ডালটা বেশ ভালো লাগছিল, ভেতরে বেশ খেতে টেস্ট লাগছিলো, ফালতু বলে লাভ নেই। মানে আমার যেটা খারাপ সেটা খারাপ, যেটা ভালো সেটা ভালো বলতেই হবে। এই ডালটা আমার বেশ সুন্দর লাগছিলো আলু ভাজা দিয়ে খেতে, এটা মানতেই হবে। আচ্ছা একটু মুখে দিয়ে দেখি আগে, মানে ধরে ধরে ভালো লাগছে, হ্যাঁ একদম পারফেক্ট লাগছে খেতে, এটা বলতেই হবে, একদম ঠিক আছে। মানে ডাল এরকম ঘন ডাল হলে না আলু ভাজা খেতে বেশ সুন্দর লাগে। এরপরে বলি, এরপরে পটলটা টেস্ট করা দরকার ছিল, মানে পটলটা কীরকম হবে সেটা জানা, আর ক পিস পটল সেটা দেখার বিষয়, কারণ ফুলকপিটা দেখে একটু লোভ লাগছিল, ফুলকপি খেতে ভালো লাগে। যাই হোক, তো শীতকালে ফুলকপি আর গরমকালে পাওয়া যাবে না, এটা স্বাভাবিক কথা। তো যাই হোক, পটলের কিন্তু নরমটা বেশ ভালো হয়েছিল, সেদ্ধও ভালো হয়েছিল। এবার মেখে খাওয়ার পালা যে কীরকম লাগে খেতে। মুখে দিয়ে যেটা দেখলাম, শুধু তরকারিটা দেখলাম বেশ ভালো লাগছে, মানে একদম পারফেক্ট লাগছে। রেস্টুরেন্টে যেরকম খাবার টেস্ট সেরকম হবে, কোনো ভাতের হোটেলের মতো টেস্ট কিন্তু পাওয়া যাবে না, রেস্টুরেন্ট খাওয়ার মতো টেস্ট, এটাই বলে রাখি আগে। তো মশলাপাতি সব কিছু বেশি বেশি পাওয়া যাবে। পারফেক্টলি বলতে গেলে একদম যদি সহজ ভাষায় বলি যে বিয়ে বাড়ির খাবারের মতো তোমার টেস্ট পাবে এই পটলের তরকারিতে, একদম বিয়ে বাড়ির মতো মাখা মাখা করে তৈরি করা হয়েছে, বেশ ভালো। তবে বলবো যে উইকলি না খেয়ে মান্থলি একবার একবার খেলে সবথেকে বেস্ট হয়। তো ডাল দিয়ে পটল দিয়ে মোটামুটি পুরো বাড়ির মতো করে মেখে নেওয়া হলো। মেখে নেওয়ার পর খাওয়ার পালা, কারণ ডালটা কিন্তু যথেষ্ট ভালো ছিল, এটা আমি বারবার বলছি, মানে এত সুন্দর ঘন ডাল, মানে টেস্টটাই আলাদা ছিল, এটা মানতেই হবে। যাই হোক, এরপরে এখন একটুখানি দেখতে হবে যে পাঁপড় ভাজার তলায় কী কী রয়েছে। ওটা বেগনি রয়েছে পাঁপড় ভাজার তলায়। এখন এই এতটা ভাত রয়েছে কিন্তু মোটামুটি পেট মোটামুটি ঠিকঠাক জায়গাতেই রয়েছে। এবার মাটনটা দেখতে হবে কীরকম। তো মাটনের পিসগুলো সাইজগুলো দেখে একটু দুঃখ লাগলো, কারণ মাটনের সাইজগুলো একটু বড় হলে ভালো, কারণ দু পিস মাটন থালিতে 319 টাকায় একটু কেমন লাগে, মানে একটু কেমন লাগে। যদি বাড়িও থাকতো তো মাটনের সাইজটা একটু বাড়াতে পারতো, এটা আমি বলবো। তো প্রথমে ধাড়ি ভেবেছিলাম, বাট তুলে হাতে নেওয়ার পর মোটামুটি পিসগুলো ছাড়ানোর পর দেখলাম না, অ্যাকচুয়াল মাটনই রয়েছে, একদম এটা পারফেক্ট কথা, একদম অ্যাকচুয়াল মাটন, যে চর্বি পুরো মানে তেল বেরোচ্ছে, দেখলে হাতে ধরলে বুঝতে পারবে। এই যে এই যখন ছাড়াচ্ছে বুঝতে পারছো, এটা হচ্ছে অ্যাকচুয়াল মাটনের পরিচয়। যাই হোক, এখন মাটন দিয়ে অল্প কটা ভাতটা খেয়ে নিয়ে তারপর দেখতে হবে যে আমাদের বাসন্তী পোলাও দিয়ে কীরকম লাগে খেতে। তো এখন টেস্ট করার পালা। মুখে দেওয়ার পর যেটুকু যা বুঝলাম মোটামুটি এইরকম টেস্ট একমাত্র রেস্টুরেন্টে পাওয়া যাবে। এটা আমি না সত্যি কথা বলতে মানে হোটেলে যেরকম টেস্টটা হয় সেটা আমি এক্সপেক্ট করেছিলাম যে অ্যাটলিস্ট মাটনটা সেরকম হবে, বাট সত্যি কথা রেস্টুরেন্টের মতোই লাগলো, বাট ঠিকঠাক। এই হলো বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও মানে ভাতের থেকে বেশি আছে আমার যা মনে হলো, নাকি পেট হাফ ভরে গেছে বলে এতটা বেশি বেশি লাগে যাই না। তবে হ্যাঁ, থালি যা বললাম আগেও বলছি, মানে মোটামুটি বাসন্তী পোলাও খেলে পেট পুরো ফুল প্যাকটা হবে, এটুকু বুঝতে পারছি। বাসন্তী পোলাওটা খেয়ে টেস্ট করার পালা, আহা হা, মানে মুখে দেওয়ার পর জাস্ট মানে ওই যে চোখ বন্ধ করে যে ব্যাপারটা, ওটাই ছিল অ্যাকচুয়ালি। মানে বাসন্তী পোলাওটা সত্যি কথা বলছি অতুলনীয় লেগেছে আমার, মানে সত্যি কথা। তবে হ্যাঁ, একটা জিনিস ঠিক, এইসব জিনিস বেশি খাওয়া যায় না, অল্প খেলেই ভালো হয়। তো এখন একটু বেগুনি টেস্ট করি। তো বেগুনিটা মোটামুটি ছেঁড়ার পর যেটুকু মনে হলো, বেগুন তো অবশ্যই রয়েছে, কিন্তু তৈলাক্ত ভাবটা বেশি রয়েছে। আর মানে মুখে দেওয়ার পর জাস্ট যেটুকু বুঝলাম, না আমার জন্য না, আমার জন্য ঠিক না, ভালো লাগলো না। তো এখন আবার মাটনে ফিরে আসি। তো মাটনটা জাস্ট পিসটা দেখো, মাটনটা ভালো ছিল, এটা বলতেই হবে। মানে চর্বি যেরকম ছিল সেরকম কিন্তু রান্নাটাও ভালো হয়েছিল, ঠিকঠাক, ভালো বলে ঠিকঠাক। তবে এটা যদি হোটেল টাইপের রান্নাটা হতো, বেশ একটু সাইজে বড় হতো, একটু বেশি হতো, তাহলে ভালো লাগতো। কিন্তু 319 টাকার মধ্যে ওই যে যেটা হয়, ফাঁকিবাজি কোনো না কোনো জায়গাতেই করবেই, সেই হলো ব্যাপার। এই হলো মাটনের হাড়। তো আলটিমেটলি হাড়টা শেষ করার পর শেষ পাতে যেটা দরকার সেটা হলো, মনে হয় শেষ করেছি, এবার শেষ পাতে দরকার মিষ্টি আর চাটনিটা। তো মিষ্টিটা এক সাইডে নিয়ে নিই, আর চাটনিটা আপাতত খেয়ে দেখার পালা যে চাটনির টেস্টটা কীরকম হয়। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, চাটনিটা অন্যভাবে নেওয়ার ইচ্ছা ছিল, তো হাত দিয়ে দিতে হবে, ওইভাবে নেওয়া যাচ্ছে না, রস পড়ে যাবে সব মিষ্টি। তো আমার মনে হয় মিষ্টিটা আলাদা আর চাটনিটা আলাদা দিলে ভালো হতো। যাই হোক, ওটা এখন কোনো ব্যাপার না। তবে হ্যাঁ, আমি একটা কথা সব থেকে যেটা আমি বারবার বলে ভাবছিলাম যে বলা হয়নি, থালা যদি একটু বড় হতো I think খেতে না খুব ভালো লাগতো, মানে জায়গাটা খুব কম হয়ে গেছে, এটা আমার মনে হলো। তো চাটনিটা বেশ সুন্দর ছিল, তবে আমি একটুখানি স্পেশাল ব্যাপার করে নিয়েছি, এই চাটনিটার মধ্যে একটু লেবু মিশিয়ে নিয়েছি। মানে এটা জাস্ট কোনো জায়গায় করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে আমাকে মেসেজ করবেন, এবার খেয়ে দেখবেন কীরকম টেস্ট লাগে তখন বলবেন। আর হ্যাঁ, মিষ্টি খাওয়ার আমি পক্ষপাতী নই, তা মিষ্টিটাকে আমি ঠিক এইভাবে ছিবড়ে ছিবড়ে রসটাকে পুরো নিংড়ে ফেলে অল্প একটু টেস্ট করবো, ব্যাস এখানে শেষ করলাম আজকের খাওয়া দাওয়া।
ওয়েল, খাওয়ার পর্ব শেষ হলো। তবে একটা কথা বলে রাখি, খাওয়া যেরকম বললো সেরকমই ছিল, অ্যাভারেজ লেগেছে, বাট ঠিকঠাক চলে যাওয়ার মতো, মানে দাম হিসাবে ঠিক আছে। বাট আমার হিসাবে মাটনটা একটু বড় সাইজ হলে ভালো হতো, দু পিস আমার কোনো ব্যাপার নেই, বাট সাইজটা দেখে একটু বুকে ব্যথা লাগলো। আর পাশাপাশি বলে রাখি, এখানে আগে তো মানে কাউন্টার ছিল, এখানে বিয়ার খেয়ে গেছি আগে, মানে এটা না, এর আগে ছিল, এবার একই মালিক করেছে কিনা জানি না। তো যাক, আর একটা কথা বলে রাখি, সেটা হলো যে সুরজিৎ, ফুডি সুরজিৎ, উনি এখানে খাচ্ছিল আমার পাশে, আমাকে দেখছিল তাকিয়ে তাকিয়েছে, মনে হচ্ছিলো যে আমি কি বিরক্ত রিভিউ করছি আমি জানি না। জাস্ট আমি ভিডিও করছিলাম, জাস্ট বাড়িতে গিয়ে পরে ব্যাক ভয়েস দেবো বলে, বাট উনি তাকিয়ে দেখছিল। বাট আমি সত্যি কথা বলতে জিম টিম করি, আমি মিষ্টি মিষ্টি খুব খাই না, তো মিষ্টি খাওয়াটা আমাকে দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছি মিষ্টি কীভাবে খাচ্ছি। বাট এটা কি কিছু করার নেই, মানে আমরা যদি Food review করি তাহলে তো হয়েই গেল, তার শরীরের খেয়াল কে রাখবে। তো বাকি ওভারঅল বাড়ির জন্য যারা বাড়িতে মেন মানে খাওয়ার লোক রয়েছে, ভাই এবং আমার গিন্নি, তাদের জন্য বিরিয়ানি আর চিকেন কষা প্যাক করেছি। ওটা কীরকম আছে সেটা বাড়িতে গিয়ে দেখবো, তো তার জন্য সঙ্গে থাকো। আর তার টেস্ট কীরকম হয় তাদের মুখ থেকে শোনা হবে। চলো বাড়িতে যাওয়া যাক, তার বাকিটা তারপরে কথা হবে।
সত্যি কথা বলতে প্যাকেজিংটা বেশ সুন্দর ছিল, তবে হ্যাঁ, প্যাকেজিংটা খোলার পর যেটা আমার মনে হলো, যেটা পুরো ওভারঅল বলছি আমি, এই Ntm রেস্টুরেন্টের না প্রাইসটা ঠিক আছে, কিন্তু কোয়ান্টিটি হিসাবে খুবই লো। মানে কোয়ান্টিটি এতটা কম কোনো জায়গায় দেয় না। লাইক 180 টাকায় চিকেন কষা মাত্র 3 পিস, যেটা অন্যান্য জায়গায় 4 পিস থাকে 180 টাকাতেই। তো এটা আমার অবজেকশন থেকে গেল। মানে Ntm রেস্টুরেন্টে আমার যেটা মনে হলো, আমি বাকি খাবারগুলো খেয়েও সেটাই বলবো যে মাটনটা যেটা আগে বললাম যে ওটা কিন্তু অ্যাটলিস্ট একটু বড় পিস হতে পারে, 2 পিস থাকতো আর একটু বড় থাকতো, কিংবা 3 পিস থাকলে একদম সাফিসিয়েন্ট হতো। কারণ ম্যাক্সিমাম জায়গাতে বড় বড় পিস খাই আমরা 50 টাকা করে পিস নেয় এই আমাদের খাসি।
পিওর খাসির মাংস, আর পিসও কিন্তু বড় থাকে। সেখানে এইখানে সেই জায়গায় দাঁড়িয়ে রেস্টুরেন্ট বুঝতে পারছি যে বিল ভাড়া সব কিছু ধরে নেবে, তাহলেও ওটা বোঝা উচিত ছিল একবার। তবে কোয়ান্টিটি দেখে যা মনে হলো যা রয়েছে, যদি কারোর একটু খিদে বেশি থাকে তার একার জন্য কম পড়ে যেতে পারে, আর দুজনের কথা তো বাদই দিলাম। তো বাকি এটা আমার গিন্নি সব কিছু খোলা করছে। তো সব থেকে বড় কথা হচ্ছে যে কন্টেনারগুলো প্যাকিং তো খুব ভালো হয়েছে, এটা মানতেই হবে। তবে সত্যি কথা বলতে একটু বেশি কোয়ান্টিটি করতে পারতো, এটা কিন্তু বলতেই হবে।
এই যে বিরিয়ানি, আর এটা চিকেন, চিকেন কষা। এক পিস, দু পিস, তিন পিস, তিন পিস আছে। এটা বিরিয়ানি, দারুণ। এক পিস চিকেন, পিস বিগ সাইজের আলু, সরি ডিম নেই, এই আছে এক পিস আলু, এক পিস চিকেন, আর এই যে বিরিয়ানি, ডিম নেই, আর এই যে চিকেন। আফ, লোভনীয়।
কেমন খেতে? ভালো।
ভালো।
আমাদের খানা খানা থেকে ভালো না খারাপ? খানা খানা যে খাবারটা খায় তার থেকে ভালো না খারাপ?
এবারে দুটোই সমান।
দুটো সমান।